গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বছর শুরু হতেই বলিউড সাউথ বক্স অফিসে এসে ধামাকা শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বা টলিউড কবে ধামাকা শুরু করতে চলেছে বছরের প্রথম দিকে, এই নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো। আজকে দেবদার প্রোডাকশন হাউস থেকে বিনোদিনী ট্রেলার ড্রপ আউট করা হয়েছে কিছুক্ষণ আগে। ট্রেলারটা দেখলাম, কেমন লেগেছে এই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। কেউ কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। বিনোদিনী একটি নাতির উপাখ্যান, এই নটি বিনোদিনীর জীবন কাহিনী অবলম্বে সিনেমাটা তৈরি। নাট্য সম্রাট গিরিশ ঘোষের সমস্ত কিছু আমরা এখানে দেখতে পাবো। যদি আমি কাস্ট অ্যান্ড ক্রু বলি, যে নটি বিনোদিনী তো হিউজ কাস্ট, একটা হিউজ কাস্ট। রুক্মিণী মৈত্রকে আমরা দেখতে পাবো, কৌশিক গাঙ্গুলি আছে, অনেক দিন পর রাহুল বোস স্যারকে দেখতে পাবো, মীর আছে, চন্দ্ররায় সান্যাল আছে, এবং এছাড়া ওমকে তো আমরা দেখতে পাচ্ছি। ডাইরেক্টর হচ্ছে রামকমল মুখার্জি এবং মিউজিক দিয়েছে সুরজিৎ। ট্রেলার ড্রপ আউট করে ট্রেলারটা কেমন লেগেছে যদি এক কথায় বলি, ওয়াও, মুগ্ধ করেছে ট্রেলারটা। যেভাবে সিনেমাটাকে আমাদের সামনে প্রেজেন্ট করছে রামকমল মুখার্জি স্যার, মানে দুর্দান্ত। যদি ব্যাকগ্রাউন্ড স্কোর বলি, সিকোয়েন্সগুলো বলি, ডিওপি বলি, কালার গ্রেডিং বলি, প্রত্যেকটা জিনিস ওয়াও। দুদিন আগে নটি বিনোদিনীর কানহা যে গানটা এসেছিলো, তার ভিজুয়াল মারাত্মক লেগেছিলো, মারাত্মক লেগেছিলো, মারাত্মক লেগেছিলো। মানে এই যে এত বড় বড় হিউজ কাজ। লাস্ট যদি বলি টেক্কাতে রুক্মিণী ম্যামের যে অভিনয় ছিল না, তুখর ছিল। মানে রুক্মিণী ম্যাম তার অভিনয়টাকে এমন জায়গায় নিয়ে গেছে, তার হয়তো এই মুহূর্তে সেরা কাজটা আমরা এই বিনোদিনীতে দেখতে পাবো। তার সাথে আমরা কৌশিক গাঙ্গুলিকে দেখতে পাচ্ছি, তাকে সে তো একজন লেজেন্ড, তার অ্যাক্টিং নিয়ে কিছু বলা যায় না। এছাড়া মীরকে আমরা দেখতে পাবো, ওমকে আমরা দেখতে পাচ্ছি। কাকে ছেড়ে কার কথা বলবো, এক সে এক কাস্ট আমরা এখানে দেখতে পাবো। তার সাথে মিউজিক দারুণ, ট্রেলারটা মানে মুগ্ধ করে দিচ্ছে, মুগ্ধ করে দিয়েছে। তেইশে জানুয়ারি রিলিজ হচ্ছে। বস দেবদা যেরকম বছরের শেষে খাদান নিয়ে ধামাকা করেছিল, এখন ধামাকা করে যাচ্ছে কন্টিনিউ। এ বছরের শুরুতেও দেবদা আর রুক্মিণী ম্যাম একসাথে আবার ধামাকা শুরু করবে। হয়তো স্কাই ফোর্স আসছে, দেবা আসবে, কিন্তু বিনোদিনী বক্স অফিসে সাফল্য পাবেই। একটা কথা আমি বলে দিচ্ছি, নটি বিনোদিনীর ট্রেলারটা দেখে যা আমার লেগেছে ভাই, বক্স অফিসে আর একটা হিট আসতে চলেছে দেবদার প্রোডাকশন হাউস থেকে। এক কথায় সাংঘাতিক মারাত্মক তুখর হয়েছে, মানে মুগ্ধ হয়ে গেছে, মুগ্ধ। মানে এই রকম কাজ বহুদিন পর বাংলা সিনেমায় আসছে।
মানে বিনোদিনী তার যে জীবনে কত স্ট্রাগল করে একটা জায়গায় এসেছিলো, সমস্ত কিছু আমরা ট্রেলারের মাধ্যমে একটু একটু ঝলক দেখতে পেয়েছি। আর রুক্মিণী ম্যামের অ্যাক্টিং কোয়ালিটি যে কী কোথায় গেছে, মানে সাংঘাতিক, মানে একটা আলাদাই আমরা রুক্মিণী ম্যামকে দেখতে পাচ্ছি এই ক্যারেক্টারে। যে কারা কারা দেখেছো, তোমাদের কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাতে পারো। বস ট্রেলারটা দেখে আমি তো ভাই সিনেমাটা দেখতে যাচ্ছি, টোয়েন্টি থার্ড হোক, টোয়েন্টি ফোর্থ হোক কি টোয়েন্টি সিক্স জানুয়ারি হোক, সিনেমাটা আমি দেখতে যাচ্ছি। আর আশা করব আমরা সবাই খাদানকে যেরকম ভালোবাসা দিয়েছি, বিনোদিনীকে আমরা সেরকম ভালোবাসা দেবো। আপাতত ভিডিও এটুকুই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।